কানার মা না, এই প্রথম কিন্তু দুলাভাই নিল আপনার জন্য অনেক মানে কাজ করলো, অনেক নড়াচড়া করলো আর কি।
আমি খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ আমি আজ অনেক কাজ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো এখন বাজে সকাল বারোটা, আর বারোটা থেকে আজকের ব্লগটা শুরু করতেছি। তো এখন মনে করেন যে সকাল থেকে কারেন্ট নাইকা, আর কারেন্ট না থাকার কারণে সব এদিকে ওদিকে সেদিকে ছুটে বেড়াচ্ছে। আমি তো এই যে লিচুতলায় এসে হাজির, আর এখানে তো একটু দাঁড়ানোর জন্য নাইকা, কারণ এখানে হচ্ছে অনেক প্রচুর পরিমাণের গন্ধ, কারণ প্রত্যেকটা বাড়ির হাঁস এখানে আসবে আর মূলত এখানেই হচ্ছে বাথরুম করবে। যতই পরিষ্কার রাখি না কেন পরিষ্কার থাকে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমার ঘরে প্রচুর পরিমাণ গরম। তো যাই হোক, এখন বাইরে থেকে আসলাম ঘরের মধ্যে। আজকে আবার আমার শাশুড়ি তার বড় জামাইকে দাওয়াত করছে,
আরে সাল
দুপুর পর আসবে। এই জন্য হচ্ছে আমাদের বাসায় রান্না বান্নার আয়োজন চলতেছে। ও সরি, নূরের দুধটা আগে থেকে বের করা ছিল একটা, আমি আবার ভুল করে বের করলাম। তো এইটা দিয়ে হচ্ছে এখন সুজি রান্না করব। আর আজকে হচ্ছে কাঁচা তরকারি নেওয়া হয়েছে, একটুও বাজার ছিল না। কি বাবা, এখানে হচ্ছে আম্মা পোলো চাউল বাছা শুরু করে দিছে অলরেডি। কি বাবা, আম্মা এগুলো কাটবেন পেঁয়াজ রসুন?
হুম আমাকে যাবো না তো।
ও
হুম
আমি হচ্ছে একটা বাটি নেব।
চলো চলো, ওখানে পোয়ালে এসে তো সাইল মাছ যাও, পোয়ালে এসে ওই মাছের ওখানে পোয়া আনো, পাতিল ওখানে যাও, পোয়া আনো, একটা পোয়া আনো।
আমি হচ্ছে আদা বের করতে গেছিলাম, কারণ গোশের জন্য হচ্ছে বাটবো।
যা বাবু যা।
আর এদিকে হচ্ছে প্রেসার কুকারে দিয়ে দিছি আমি কালারের ডাউলটা, সিদ্ধ হয়েছে কিন্তু ভাপ বের হয় নাই, এই জন্য খোলা যাইতেছে না। আর একটু পরে এসে খুলবো। এদিকে ভাতের ফ্যানটাও গড়িয়ে দিছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, আর পোলাও ভাত হবে। তারপর আমি ভেন্ডি ভাজিটা অলরেডি করে ফেলছি, আর একটু হইলেই হয়ে যাবে আর কি।
তো এখন হচ্ছে আমি বাটবো আদা আর জিরা গরুর গোশের জন্য। আদাটা হচ্ছে ডিপে রাখা হয়েছিল, এজন্য কিছুক্ষণ পানির মধ্যে ভিজায় রাখতে হবে, তারপরে বাটতে হবে। তো যাই হোক, দেশের পরিস্থিতি কেমন ছিল আপনারা তো সবাই জানেন। আর এরকম পরিস্থিতির মধ্যে তো বাসায় হচ্ছে কোনো কুটুম আনা যায় না, তারপরে কাউকে দাওয়াত করা হয় না তেমন ভাবে। তো এবার হচ্ছে ঈদ গেছে, ঈদে হচ্ছে বাড়ির বড় জামাই মানে আমার বড় নন্দাই আর হচ্ছে ডাকছিল আমার শাশুড়ি, আমিও ডাকছিলাম কিন্তু আসে নাইকা। এই জন্য হচ্ছে আজকে আবার আমার শাশুড়ি ভাবতেছে যে একটু রান্না বান্না করে তার জামাইকে খাওয়াবে। তো সাড়ে এগারোটার সময় আসার কথা ছিল। কি বাবা এটা দাদুর ফোন দিয়ে আসো, আয়রা দাও তো। রান্না করতে আসলে আর ভিডিও করতে গেলে আর হচ্ছে গিয়ে আমি খাইতে বসলে, এই তিন টাইম নূরের জ্বালানোর শেষ থাকে না। এই তিন টাইমটা ও হচ্ছে আমাকে প্রচন্ড জ্বালায়, আবার কাজও করে। হলুদের কৌটা এনে দিচ্ছে ওর কাকির কাছ থেকে। ওর কাকি হচ্ছে গ্যাসে চপ ভাজতেছে আর পোলাও ভাত রান্না করতেছে। তুমি আমার লবণ নিয়ে আসছো? আল্লাহ রে, আজকে কাজের মানুষের অভাব নাই, এতজনের সাপোর্ট আর এত হেল্প কই আমি পাবো আশা করি নাই আজকে। আসে একটু আদর করে দিই। টাকু বেলেক, এখানে একটা, এখানে একটা, কাশি উঠে গেল। আজকে আজকে প্রচন্ড গরম পড়ছে, আর এই গরমের মধ্যে ফ্যানের মধ্যে না থাকি, ফ্যানের নিচে না থাকি তুমি আমার কাছে আসো কেন? যাও ঘরে যাও, হ্যাঁ যাও। আরে ও কার্টুন দাও গা তো।
আমি কার্টুন দেখতে পারি।
আর হচ্ছে আমি হচ্ছে ডাউল ঘাটতেছি আর আপনাদের সঙ্গে গল্প করতেছি। ডাউল যতই ঘাটতেছি মনে করেন ঘাটা হচ্ছে না,
এ আমার পাঁচশো মাছ কি দেখা যাচ্ছে কি?
ভিডিওর মধ্যে কি না কয়। মানে এই ওরংটা দিয়ে না ডাউল তেমন ভাবে আমি ঘাটতে পারি না, কিন্তু এই ওরংটা যখনই যে আমাদের এখানে একটা মেলা বইছিল দেখে অনেক পছন্দ হয়েছিল, তা আমি এটা কিনে আনছিলাম। তো যাই হোক ভবিষ্যতে কাজে লাগবে। একটা বাজে গেছে, আমার শাশুড়ি কনফিউশনের মধ্যে পড়েছে যে একটা বাজে খাবার রান্না কমপ্লিট হবে কিনা। তারপরেও মনে করেন যে গ্যাসের চুলায় হচ্ছে আবার মাটির চুলায় হচ্ছে, দুই দিক দিয়ে রান্না হচ্ছে আজকে।
আমি এটা দেখব। যেতে বাতাস।
ডাউলটা ঘাটা কমপ্লিট। তো রান্না বান্না শেষ, যাই হোক বাইরে একটু আসলাম হাওয়া খেতে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। কারণ রান্না করতে গিয়ে তো আমি গরমে পুরো ভিজে গেছি। তারপরে আমার শাশুড়ি হেল্প করছে, আমার ছোট যাও হেল্প করছে। তো যাই হোক, তো চলুন কি কি রান্না করছি এই বাড়ির বড় জামাইয়ের জন্য সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ফাইনালি তো দুলাভাই চলে আসছে, এই যে তার বাইক। তো আমাদের রুমে হচ্ছে খাইতে দিছে আমার ছোট যাও, আমিও হেল্প করছি। তো যাই হোক সবাই মিলে হেল্প করলাম, আজকে রান্না বান্না করলাম, মজাই লাগলো। তো চলুন সেটা শেয়ার করা যাক কি কি রান্না করছি আজকে। ফাইনালি আমার হচ্ছে বড় দোলা ভাই, বড় নন্দাই, আর হচ্ছে আমার শাশুমার হচ্ছে বড় জামাই চলে আসছে।
বড় ভাই
তো তার জন্য আজকে রান্না করা হয়েছে কালারের ডাউল, এটা পাতলা করে রান্না করা হয়েছে, কারণ বেশিরভাগ মানুষ কালারের ডাউল কিন্তু ঘন করে, তা আজকেও ঘন হয়ে গেছে না, কিন্তু গরমের সময় পাতলা পাতলা ডাউলই খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, তাই না দুলা ভাই?
না ঘনই হয়েছে।
ডক্টররা এটা এটাই বলে। তো এটা হচ্ছে ঢেঁড়স ভাজি করা হয়েছে, একটা দেশি মুরগির আন্ডা দেওয়া হয়েছে দুলা ভাইকে।
ঠান্ডাটা তুমি আসছে না ভাবি,
লিচ্ছ না কেন সোনা?
একটু পুষ্টি ক্যালোরি দিলাম, ক্যালোরি।
স্পেশাল দুলা ভাই। তো এখানে হচ্ছে আমার ছোট যাও বাগুনের চপ ভাজি করছে, খুব সুন্দর লাগছে, কালারটাও সুন্দর হয়েছে। এই যে গরুর মাংস রান্না করা হয়েছে এখানে,
Thank you প্রশংসাটা করার জন্য।
আর এখানে হচ্ছে সাদা ভাত করা হয়েছে, এখানে হচ্ছে পোলাও ভাত করা হয়েছে। আর আজকে না স্পেশাল ভাবে শশাটা কাটা হয়নি, কারণ দুলাভাই হচ্ছে নকশা শশা পছন্দ করে, তো সময়ের অভাবে পারি না ইকা দুলাভাই, সরি। হ্যাঁ অন্য একদিন খাওয়াবো, it's okay.
নেক্সট টাইম আবার হবে।
তো এই ছিল আজকে বাড়ির বড় জামাইয়ের জন্য হচ্ছে রান্নার রেসিপি, কি কি রান্না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ছোট কানার মা না, এই প্রথম কিন্তু দুলাভাই নিল আপনার জন্য অনেক মানে কাজ করলো, অনেক নড়াচড়া করলো আর কি।
আমি খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ আমি আজ অনেক কাজ করছি।
যাক, তার জন্য দোয়া করি,
হ্যাঁ
আমি অসুস্থ
আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
দোয়া কইরা দেন জমক যেন দুইটা ছেলে হয়,
হবে না, আলহামদুলিল্লাহ একটাই দিবে আল্লাহ, কিন্তু কিভাবে দিবে এটা জানি, কিন্তু এটা এখন আপাতত সিক্রেট থাক, পরে পরে একদম লিক করে দেওয়া হবে না।
আল্লাহ সিক্রেট যেন ফাঁস না হয়ে যায়।
নানি ভাই বাবা কল ইয়ার হলো সঙ্গে দাদির সঙ্গে
বাবা তোমার কোক
ও
ও কি ওকে বলবো বাবা, খেলা করো।
কি বাবা, ও সঙ্গে যে আজকে আপিয়াও আসছে। আপিয়া তুমি চুলে এত কিছু মারছো কেন গরমের মধ্যে? থাক, আপিয়া কিন্তু ছোটবেলা থেকে সাজুগুজু করতে অনেক পছন্দ করে, কিউট মেয়ে।
আমাদের মেয়েটাও দেখতে মাশাআল্লাহ।
হুম।
আর নূর করছে কি জানেন, নূর করছে হচ্ছে দোলা ভাই যে কোক আনছে, এই কোকটা বলছে আম্মু এটা ঘরের মধ্যে নিয়ে যায় রাখো, আমি একা খাবো। ও কি চালাক। তো ওরে একটু নীলা হচ্ছে ঢাইলে দিছে কাপে, আর আমি এটাকে হচ্ছে একটু ডিপে রাখলাম, কারণ এখনই হচ্ছে দুলাভাইকে দেওয়া হবে, তো একটু ঠান্ডা হলে ভালো হয় আর কি, এই জন্য ডিপে এটাতে রেখে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ, দুলাভাই এখন চলে যাচ্ছে। তো দুলাভাইকে যাওয়ার আগে আমি এমন পটানো পটাইছি কি দুলাভাই মনে থাকে যেন, কি পটাইছি সেটা সিক্রেট বলা যাবে না। মেরা হিরো। বাইরে খুব সুন্দর বাতাস, তাই না দুলাভাই?
হ্যাঁ,
আফি থাকবে? ও তার মানে আফি সন্ধ্যায় যাবে। এই যে বাবা আসো, এই যে ফুবা চলে যাচ্ছে, তুমি টাটা দাও।
টাটা টাটা।
নুরো টাটা দিয়ে দিল।
যাবে যাবে বাবা,
আবার আসেন দুলাই,
ঠিক আছে।
হ্যাঁ দেখি শুনে যান।
হ্যাঁ, আপনি থাকুন।
তো অনেক মান অভিমানের পরে হচ্ছে বাড়ির বড় জামাই আসছে, কারণ আমরা দুই যাও হচ্ছে ডেকে নিয়ে আসছি, কারণ ঈদের মধ্যে একটু সামান্য রাগ হয়েছিল, এই জন্য আসছিল না দুলা ভাই। তো অনেক মান অভিমান কাটিয়ে অবশেষে হাসি মুখে শ্বশুরবাড়ি আসলো আমার হচ্ছে বড় নন্দাই। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের না, এটা ছিল কালকে দুপুরের ব্লগ। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কিছু কিছু ভাইয়া এবং আপুরা আছে এত ভালো কমেন্ট করে, আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি। আর মেন কথাটা হচ্ছে আমার একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে গরমে মুখে অনেক কিছু বের হয়েছে, এই জন্য আজকের ভয়েসটা হচ্ছে বেশি ভালো হয় নাইকা, এই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ সবাই কমেন্ট করতে পারেন যে শিরিনা আপু আজকে কেমন করে কথা বলছো, কারণ কিছু কিছু আপু আছে খারাপ কমেন্ট করে আমাকে, তাদের জন্য মূলত এই কথাটা বলা। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন অনেক ধন্যবাদ, আর যারা যারা করেননি তারা করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।